দর্শক, আপনি দেখতে পাচ্ছেন একটি স্টিল আলমারির মাঝখান দিয়ে হচ্ছে আপনার চুড়ি বক্সের। আপনার ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জন্য ভিডিওটি খুবই ইজিলি সহজ হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন নিচে তিনটি পকেট আর উপরে হচ্ছে আপনার চুড়ি হ্যাঙ্গার। এবং ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। মাঝখানে হচ্ছে আমরা দুটি তালা দিয়েছি এবং দুটি তালা আপনি লক করে রাখতে পারবেন। এটা বাসা ড্রেসিং টেবিলে কাজ করবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই আমার পাশে দেখতেছেন একটি সুন্দর একটি স্টাইল আলমারি, খুবই নতুন ডিজাইন এবং আমরা নতুন ডিজাইন নিয়ে কাজগুলো করি আমাদের কারখানায় এবং এসব ধরনের এবং বিভিন্ন ডিজাইনের স্টাইল আলমারি কাজগুলো করি। এই স্টাইল আলমারিটি অর্ডার করেছেন নরসিংদী থেকে, নরসিংদী সদর থেকে এক ভাই হচ্ছে আমাদের কাছে এই আলমারিটি অর্ডার করেছেন। তিনার নাম হচ্ছেন জুয়েল মিয়া, তার মানে হচ্ছে জুয়েল ভাই। তিনি অর্ডার করেছেন এত সুন্দর একটি স্টাইল আলমারি। তো আজকে মূলত আলোচনা করবো এই স্টাইল আলমারিটি কি সিট দিয়ে বানানো হয়েছে, এটা বর্তমান প্রাইস কত টাকা, এটা কি সাইজের, এটার ভিতরে কি ক্যাটাগরি, সবকিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। আর এই ভিডিওটা যদি আপনি দেখতে হয় তাহলে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হয়তো ইউটিউব থেকে দেখছেন না হয় ফেসবুক পেজ থেকে দেখছেন। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি মূলত কথা চলে যাব। আমি ফার্স্ট টাইমে বলবো যে আলমারিটির কালারটা আগে ফার্স্ট টাইমে বলি। আপনি দেখতেছেন বডি কালারটা কিন্তু কালো অ্যাশ কালার, বডি কালারটা কালো অ্যাশ কালার এবং সামনে তিনোটা দরজা হচ্ছে আপনার সাদা সিলভার কালার, তিনোটা দরজা হচ্ছে সাদা সিলভার কালার, বডি কালারটা হচ্ছে কালো অ্যাশ কালার। এটা এবং সাইজটা আমি এখন বলি। এই আলমারিটির সাইজ হচ্ছে আপনার সাত ফিট। আমি স্পষ্টভাবে বলতেছি, খাড়া হচ্ছে সাত ফিট এবং এই যে পাশটি আছে, এই পাশটি আছে আপনার পাঁচ ফুট এবং এই যে গভীরতা যে হাইটটা আছে তিরিশ ইঞ্চি। এটার কিন্তু ভিতরের গভীরতা হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি। আমি ক্লিয়ারলি বলতেছি তিরিশ ইঞ্চি এটার ভিতরে হাইটটি আছে। আর এটার বর্তমান ওজন হচ্ছে একশো সত্তর কেজি ওয়েট। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে অলরেডি একচল্লিশ হাজার টাকা। বিশ গ্যাস এবং আঠারো গ্যাস দিয়ে বানানো হয়েছে। এটার ওজন একশো সত্তর কেজি ওয়েট। আমি আবার বলতেছি একশো সত্তর কেজি একটি ওয়েটের স্টিল আলমারি বিশ গ্যাস এবং আঠারো গ্যাস দিয়ে বানানো হয়েছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা। তো আমি এটা ভিতর ডিজাইনটা অবশ্যই আপনি আপনাদেরকে দেখাই। এটা তো থ্রি পার্টের আলমারি, তো আমি এই দরজাটা খুলে দেখাবো। তুমি একটু এই সাইডে আসো, বাট ওকে এখানেই থাকো। এখানে ভিতর দেখা যাচ্ছে, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হ্যাঙ্গার ইউজ করা হয়েছে, তিনটি হ্যাঙ্গার। একটু কাছে থেকে একটু দেখা দাও, তিনটি হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তিনটি হ্যাঙ্গার এবং এই সাইডে একটি ড্রয়ার আছে। এবং আমি সংক্ষেপে বলতেছি, এখানে কিন্তু একটি সিন্দুক আছে। সিন্দুকটা কিন্তু খুবই হেভি মানের বানানো। যে কাস্টমার অর্ডারটা করেছেন তিনি বলছেন যে আমাকে ওয়েট করে অনেক মোটা করে আমার এই সিন্দুকটা বানিয়ে দিবা। তো তার এই কথায় আমরা সিন্দুকটা মোটা করে বানিয়েছি এবং সিন্দুকের ভিতরে কিন্তু আরেকটি ড্রয়ার আছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন। তো আমি সিন্দুকটা লাগাই এবং সিন্দুকটা লক করে এখানে পিতলের চাবি এবং এখানে আলাদা তালা মারা সিস্টেম আছে। তাছাড়া এখানে ড্রয়ার আছে এবং ড্রয়ারের উপরে একটা গোপনীয় জায়গা আছে, লকার। তুমি একটু কাছ থেকে এসে দেখে দাও। দেখেন এখানে একটা চোরা পকেট, এখানে জরুরি কাগজপত্র রাখতে পারবেন এবং তাছাড়া হচ্ছে দুইটি পকেটও আছে, ঠিক আছে। এটা কোনো ধরার কোনো সিস্টেম নাই যে এটা ধরতে পারবে। ব্লেজারের যে টাইটা আছে এটা ঝুলে রাখতে পারবেন এবং খুবই দামি মানের গোল্ডেন সোনালী কালারের হ্যান্ডেল ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের। এবং এই দুই দরজা খুলে আমি দেখাই, ঠিক আছে। এটার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি, অসাধারণ একটি ডিজাইন, ঠিক আছে। আপনি দেখেন পাঁচটি তাক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাকের ভিতরে এই তাকটি হলো আলাদা সিস্টেম, চাইলে এটা নিচে নামিয়ে ল্যাপ তোষক কম্বল রাখতে পারবেন। তাছাড়া এখানে দুটি ড্রয়ার এবং ড্রয়ারটি খুবই বড় এবং ড্রয়ারটি কিন্তু হাইটা খুবই হেভি মানের ড্রয়ার, ঠিক আছে, পাঁচশো বড়। ড্রয়ারটি আমি তালা মারা তো আমি এটা খুলে নিই। এবং দেখেন ড্রয়ারটি কিন্তু খুবই লং বড় ড্রয়ার, অনেক বড় ড্রয়ার এবং এক একটা ড্রয়ার আমার হাতে যে ড্রয়ারটি আছে এটা ছয় থেকে পাঁচ থেকে ছয় কেজি একটি ড্রয়ারের ওজন হবে। তার মানে বুঝতে পারছেন যে আপনার আলমারিটা কত হেভি মানের। এবং তাছাড়াও এখানে একটি লকারও আছে, এখানে একটি জরুরি লকার আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে লকার, তুমি একটু কাছে আসো। এখানে দেখেন অনেক জায়গা, এখানে একটি পকেট এবং এই সাইডে একটি পকেট, ঠিক আছে। তাছাড়া এখানে আরেকটি লকার, এখানে অনেক জরুরি টাকা পয়সা সোনা গয়না রাখতে পারবেন, জরুরি কাগজপত্র রেখে তালা চাবি দেওয়া আছে দুইটি, এবং আপনি চাইলে এটা নিচে তালা মেরে রাখতে পারবেন, ঠিক আছে। তাছাড়া উপরে তাকে হচ্ছে আমরা পার্টিশন করে দিয়েছি, যেহেতু ভাজে ভাজে কাপড় চোপড় আলাদা করে রাখতে পারে। তো আপনি দেখতে পাচ্ছেন এই সাইডের ডিজাইনটা, এবং তুমি এই সাইডের ডিজাইনটা আবার একটু দেখে দাও, বাদ হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তুমি একটু পিছনে যাও, আমি দরজা আলমারিটা লাগিয়ে নিই, তারপর হচ্ছে ওনাদেরকে বলি। আপনি দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু সুন্দর দামি মানে উন্নত মানে আমরা কিন্তু হ্যান্ডেলটা ব্যবহার করেছি এবং মাঝখানে কিন্তু আমরা এটা কারুকাজ করেছি, একটি কসমেটিক বক্স, অসাধারণ একটি কসমেটিক বক্স। আপনি কিন্তু সচরাচর সব আলমারিতে এরকম কসমেটিক বক্স পাবেন না, কিন্তু আমরা আধুনিক ডিজাইন নিয়ে কাজগুলা করি, তার মানে আমরা আধুনিক কাজগুলা মাঝে হচ্ছে আমরা এই সুন্দর ডিজাইনটা করেছি। এবং এখানে হচ্ছে চুড়ি হ্যাঙ্গার এবং এখানে তিনটি পকেট আছে। তুমি তো একটু কাছে আসো, বাট হয়েছে এক দুই তিন, এই তিনটি পকেটে আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন।
চল্লিশ হাজার টাকা।
এবং যদি আপনাদের ভালো লাগে ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার কথা বলতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।